ডাক্তারের কাছ থেকে বুবলাই চালাকির কথাটা জানতে পেরে নতুন আর কমলিনী এবার ইচ্ছে করে বুবলাইয়ের সামনে গিয়ে জড়িয়ে ধরলে তখনই অবাক হয়ে যায় বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন ইনস্টিটিউটে যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছে, আর তখনই কমলিনী বলতে লাগলো, আমি ব্রেকফাস্ট বানিয়েছি, ব্রেকফাস্টটা খেয়ে তারপর যাবে। তখন নতুন বলতে লাগলো, আমার ইচ্ছে করছে না, আমি খাবো না, আমার অনেক তাড়া আছে, আমি বেরিয়ে যাচ্ছি। তখন বাবিন বলতে লাগলো, নতুন কাকু, নতুন কাকু ব্রেকফাস্ট না করে কোথাও যাবে না। তখন এই কথাটা বলার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, আমি এত কষ্ট করে ব্রেকফাস্ট বানিয়েছি সকাল সকাল উঠে, আর তুমি ব্রেকফাস্ট না করে চলে যাচ্ছ। তখন নতুন বলতে লাগলো, খাওয়া তো লোকের অভাব নেই, খেয়ে নেবে, আর এমন না যে তুমি ব্রেকফাস্টগুলি বানিয়েছো সেগুলি নষ্ট হয়ে যাবে, খাওয়ার লোক আছে, খেয়ে নাও। তখন মিঠি বলতে লাগলো, নতুন কাকু, নতুন কাকু তুমি আমাদেরকে মিন করে এসব কথাটা বলছো, আমরা তো কোনো অন্যায় করিনি, তাহলে তুমি এইভাবে রাগ করছো কেন? তখন বলতে লাগলো, তুমি তো হাসপাতালে যাবে তাই না, আমি ইনস্টিটিউটে গিয়ে গাড়িটা পাঠিয়ে দেবো, তারপর তুমি সেখানে চলে যেও। মিঠি তখন বলতে লাগলো, না না তুমি যাবে না মা, ওখানে গেলে বর্ষাদি তোমাকে অনেক অপমান করে। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, না না ছেলেটার এমন অবস্থা, একবার গিয়ে দেখে আসা উচিত। তখনই কমলিনী বলতে লাগলো, গাড়ি লাগবে না, আমি বাসে ট্যাক্সিতে যে কোনো প্রকারে আমি সেখানে চলে যেতে পারবো। তখনই নতুন বলতে লাগলো, যা বলার আমি বলে দিয়েছি, কারণ আমি সেখানে চলে যাওয়ার পর সেখানে আমার গাড়ির তো আর দরকার নেই, গাড়িটা আমি পাঠিয়ে দিব, তারপর তুমি হাসপাতালে চলে যেও। তখন এই কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, আমি তো বলেই দিয়েছি আমি চলে যেতে পারবো, তা নিয়ে তোমাকে ভাবতে হবে না। বাবিন তখন বলতে লাগলো, মা তুমি কেন বুঝতে পারছো না সেটাই তো বুঝতে পারছি না, দা ভাই তোমাকে এতবার পর্যন্ত অপমান করছে, তারপরও তুমি ওখানে দেখতে যাবে কেন, কেন ওখানে দেখতে যাবে? তখন এই কথা বলার সাথে সাথে কমলিনী তখন বলতে লাগলো, না আমি তো মা, আমি তবুও দেখতে যাব। তখনই মিঠি উঠে দাঁড়িয়ে বলতে লাগলো, নতুন কাকু তুমি না খেয়ে কোথাও যাবে না, তুমি ব্রেকফাস্টটা করে তারপর যাবে, আমি বলছি। কমলিনী তখন ব্রেকফাস্টটা এনে টেবিলে দিয়ে বলতে লাগলো, আমি ব্রেকফাস্ট দিয়েছি, তুমি খেয়ে যেও। তখনই নতুন বলতে লাগলো, ও তাহলে আমাকে খেয়েই যেতে হবে? এই বলে নতুন খেতে বসে আর বলতে লাগলো, এতগুলো আমি খেতে পারবো না। তখন কমলিনী বলতে লাগলো, তাহলে কেন কেন খাবার জন্য বসেছো, আমার মুখ রক্ষাতে? এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, তুমিও তো কিছু খাওনি, তুমিও একসাথে খেয়ে নাও, মাসি তুমি খেয়েছো তো? তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, হ্যাঁ আমি আর দিদি খেয়ে নিয়েছি দুধ মুড়ি। কমলিনী তখন বলতে লাগলো, আমার একদম ইচ্ছে করছে না। বাবিন তখন বলতে লাগলো, কালকেও তুমি কিচ্ছু খাওনি, এখনও তুমি কিচ্ছু খাবে না, তারপর তোমার শরীরটা অসুস্থ হয়ে গেলে আর যার জন্য তুমি এমনটা করছো সে তো তোমাকে অপমান ছাড়া আর কিচ্ছু করোনি। তখন কমলিনী বলতে লাগলো, তোরা বেশ ভালো করে জানিস আমি টেনশনের মধ্যে থাকলে কিছুই খেতে পারি না, তাই আমি ওখানে গিয়ে চা বিস্কুট কিছু খেয়ে নেব। আর এদিকে হঠাৎ করে নতুন এর কাছে একটা ফোন আসে হাসপাতাল থেকে, আর আননোন নাম্বার দেখে নতুন অবাক হয়ে যায়। তারপর বলতে লাগলো, আপনি আমাকে চিনতে পেরেছেন স্যার? আমি আপনার ছাত্র, আপনি আমাকে আপনি করে বলবেন না। তখন নতুন বলতে লাগলো, ও তুমি, ও আমার ছাত্র না, আমার বিশ্বাস করো আমার খেয়াল নেই। আচ্ছা কী কারণে ফোন করেছো বলবে? তখন বলতে লাগলো, স্যার আপনি কি আমাকে ভুলে গিয়েছেন? আপনার কাছে কিন্তু আমি কিন্তু অনেক পড়েছি। তারপর কিন্তু আমার এই মেডিকেল লাইনে চলে আসা। এরপরে তো আমি ডাক্তার হয়ে গেছি। তাই আপনার কথা কি ভুলতে পারি?" তখন একথা বলতে নতুন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগল, "ভালো। এখন এখন কী জন্য ফোন করেছ সেটা বলো।" তখন বলতে লাগল, "আমি না এখন যে হাসপাতালে আছি সেই হাসপাতালে কিন্তু আপনাদের এক রিলেটিভ ভর্তি আছে। আর আমি যখন জানতে পারি যে সেটা আপনাদের রিলেটিভ, তাই আপনাকে খবরটা জানাব বলে ফোনটা করেছি।" নতুন তখন বলতে লাগল, "কে?" তখনই বলতে লাগল, "রুদ্রপলাশ, ও আপনারই তো রিলেটিভ।" এ কথা বলতে তখন নতুন অবাক হয়ে যায় আর বলতে লাগল, "কেন, কি হয়েছে?" তখন বলতে লাগল, "না, হেলথের কোনো সমস্যা নেই, অন্য একটা সমস্যা আছে। কারণ আমার হাতে কিন্তু পেশেন্টটা এসেছিল। আমি তখন দিল্লিতে ছিলাম। তাই আমি অন্য একজন ডাক্তারের উপর দায়িত্বটা দিয়েছিলাম। আর এখন এসে সবকিছু দেখার পর আমি এমন কিছু দেখতে পাই যেটা আপনাকে জানানো খুব জরুরি। তাই আপনি যদি একবার আমার সাথে দেখা করেন আমি আপনাকে সবটা খুলে ফেলব।" তখনই নতুন বলতে লাগল, "ঠিক আছে, তাহলে আমি কি ওর মাকে সাথে করে নিয়ে আসতে পারি?" তখন বলতে লাগল, "আমি আপনাকে কথাটা আগে জানাতে চাই, তারপর দরকার পড়লে আপনি পরিবারের সবাইকে জানাবেন। আমি কিন্তু এই বিষয়টা নিয়ে আর কারোর সাথে ডিসকাস করতে চাই না। তাই তো আপনাকে ফোনটা করেছি।" নতুন তখন বলতে লাগল, "ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি আসছি। আমার না ইনস্টিটিউটে একটা কাজ ছিল, তাই আমি আগে তোমার সাথে এসে দেখা করব, তারপর আমি সেখান থেকে সোজা ইনস্টিটিউট চলে যাব।" এই বলে ফোনটা রেখে দে। আর কমলিনী তখন ভয় পেয়ে বলতে লাগল, "কি হয়েছে? কি হয়েছে? বুবলা এবার আবার কোনো অসুবিধা হয়নি তো?" নতুন তখন বলতে লাগল, "ওরা তো বলেইছে যে হেলথের কোনো সমস্যা হয়নি। তাই তো তাই তো আমি বলছি এই নিয়ে একদম দুশ্চিন্তা করবে না। নিশ্চয় কোনো কিছু জানতে পেরেছে, সেটা জানানোর জন্য বলছে।" তখন কমলিনীকে বলতে লাগল, "তুমি যাবে আমার সাথে?" কমলিনী তখন বলতে লাগল, "আমি তো বলেইছি আমি যাব।" নতুন তখন বলতে লাগল, "তাহলে চলো আমার সাথে, আমার সাথে যাবে তো? না আমার সাথে গেলে তোমার অসুবিধা হবে। সেখানে বর্ষা আছে, বর্ষার মা-বাবা আছে, সবাই দেখে ফেলবে।" তখন কমলিনী বলতে লাগল, "শুনো, যে যাই বলুক না কেন আমি তোমার সাথে যাব।" তখন নতুন বলতে লাগল, "ও তাই? তোমার অসুবিধা হবে না?" মিঠি তখন বলতে লাগল, "সব কথাকে কান দিলে চলে মা? সব কথা কান দিলে চলে না।" তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগল, "ছেলেটার আবার কি হলো কিছুই তো বুঝতে পারছি না। বৌমা, তোমরা তাহলে বেরিয়ে পড়ো।" নতুন তখন বলতে লাগল, "ঠিক আছে।" মিঠি তখন বলতে লাগল, "নতুন কাকু, আমিও তোমাদের সাথে যাব।" এইদিকে বাবিন তখন বলতে লাগল, "ঠিক আছে নতুন কাকু, তোমরা তাহলে গাড়িতে চলে যাও, আমি বাইক নিয়ে আসছি। কারণ আমার তো সেখান থেকে আবার কাজে যেতে হবে। বাইক নিয়ে গেলে আমার সুবিধা হবে।" নতুন তখন বলতে লাগল, "ঠিক আছে বাবিন, তুই তাহলে আয়, আমরা বেরিয়ে পড়ছি। আর তোমাদেরকে তো আমি বারবার বলছি সেখানে দুশ্চিন্তার কোনো কারণ নেই। হেলথ ওর ঠিক আছে। নিশ্চয়ই ডাক্তারবাবু কোনো কিছু জানানোর জন্য আমাদেরকে যেতে বলেছে, তাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে পড়লে ভালো হয়। আমার আবার ইনস্টিটিউট যেতে হবে।" মিঠি তখন এসে দৌড়ে নতুন কাকুকে জড়িয়ে ধরে বলতে লাগল, "নতুন কাকু চলো, তাহলে আমরা এবার বেরিয়ে পড়ি।" নতুন কাকু তখন মিঠিকে জড়িয়ে ধরে আর বলতে লাগল, "চল মা, আমরা তাহলে বেরিয়ে পড়ি। কমলিনী চলো।" এই বলে ওরা সব বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় কুর্চি তার শ্বশুরবাড়িতে যাওয়ার সাথে সাথে পাড়ার লোকজন বলতে লাগলো, "ওমা! ছেলের বিয়ে, ছেলের মার এখন আসার সময় হলো?" তখনই কুচি বলতে লাগল, "তোমরা আছো তো, তোমরা তো সবকিছু সেরে নিচ্ছ। তাহলে আমি একটু পরে এসেছি, কি হয়েছে?" তখন বলতে লাগল, "ওমা! এসব আবার কি ধরনের কথাবার্তা? তোমার ছেলে।" তখন বলতে লাগল, "আমি এতদিন ছেলেকে কাছে পাইনি, আর ছেলেও আমাকে কাছে পায়নি। কেন কাছে পায়নি সেটা ছেলেও বেশ ভালো করে জানে, আমিও বেশ ভালো করে জানি। তাই আমি এ নিয়ে না আর বাড়াবাড়ি করতে চাই না।" তখনই সেই কুর্চির স্বামী বলতে লাগল, শুনো, এত সব কথা না বলে তোমার জন্য আজকে তুমি ওই দিন এসব চ্যাটাং চ্যাটাং কথা বলেছ, আমার বৌদিটা বিয়েতে আসবে না বলে বাপের বাড়ি গিয়ে বসে আছে। কুর্চি তখন বলতে লাগল, ও মা, তাহলে কি আমি চলে যাব? তোমার বৌদিকে আসতে বলো, কারণ তোমার বৌদি এতদিন আমার ছেলেকে দেখেছে, বিয়েতেও থাকবে না সেটা তো হতে পারে না। তখন হঠাৎ করে প্রতিবেশী একজন বলে উঠে, ওমা, একটা কথা শুনতে পেয়েছি কুর্চি তোমার বাপের বাড়িতে, সত্যি কি তাই? তখন কুর্চি বলতে লাগল, হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই তো, আমার বৌদি ভাই আরেকটা বিয়ে করছে। কেন তোমাদের কি অসুবিধা আছে? তখন বলতে লাগল, এ মা, এত বয়সে আবার বিয়ে করেছে, তার জন্য নাকি তার ছেলে সুইসাইড করতে গিয়েছিল। করছি তখন বলতে লাগল, সব খবর যখন তোমরা জানোই তাহলে আমাকে আবার নতুন করে জিজ্ঞাসা করছ কেন? আমি তো আর এর থেকে বাড়িয়ে কিছু বলতে পারব না। তখনই রেগে যায় ডাবলু, ডাবলু রেগে গিয়ে বলতে লাগল, শুনো, তোমরা আমার বিয়েতে আনন্দ করতে এসেছ, আমার বিয়ে নিয়ে কথা বলো না, ওই বাড়ির কথা নিয়ে কেন মাকে এইভাবে বলছো? আর সব কিছু দায়ভার তো মায়ের হাতে নেই, সবার দায়িত্ব তো মা নিয়ে বসে থাকেনি। তখন একজন বলতে লাগল, ও মা ডাবলু, তুই এসব কি কথা বলছিস? কি কথা? ডাবলু তখন বলতে লাগল, যেটা সত্যি সেটাই তো বলছি। এদিকে ডাবলুর মুখে এ কথাটা শুনে কুর্চি খুব খুশি হয়ে যায়। ডাবলু তারপর বলতে লাগল, মা, তুমি কি কথা বলবে একবার? তখনই বলতে লাগল, কার সাথে কথা বলব? তখন পাড়া প্রতিবেশীরা বলতে লাগল, ও মা, তোমার হবু বৌমার সাথে, সেই কথা তুমি কি ভুলে গেছো? তখন বলতে লাগল, বাবা তোর সময় হলে তুই ফোনটা দিস, তাহলে আমি কথা বলব, আমার কোনো তাতে অসুবিধা নেই। তখনই কুচি স্বামী বলতে লাগল, কেন, বিয়ের কার্ডে তো মেয়ের নামটা লেখাই আছে, তাহলে তুমি তুমি কে ভুলে গিয়েছো কি করে? কুচি তখন বলতে লাগল, আমার ছেলের বিয়েতে আসব আর ছেলের বউর নামটা আমায় কার থেকে দেখব সেটা তো হতে পারে না। এদিকে ডাক্তারের মুখ থেকে সমস্ত সত্যিটা জানার পর জানতে পারে যে বুবলাই ইচ্ছে করে তার মাকে আর নতুন কাকুকে দূরে সরানোর জন্য এই নাটকটা করেছে। তখনই অবাক হয়ে যায় কমলিনী। কমলিনী তখন বলতে লাগল, এত বড় কাজটা বুবলাই করতে পারল? তখন নতুন বলতে লাগল, চলো বুবলাইয়ের সামনে গিয়ে এবার আমি তোমাকে জড়িয়ে ধরবো।